মটন বিরিয়ানি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 1 কেজি খাসির মাংস, সামান্য পরিমাণে মেটেও রয়েছে। মাংস আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি 500 গ্রাম বাসমতি চাল। চাল আমি পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। সবার প্রথমে আমি ভাত রান্না করে নেব। জল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ধুয়ে রাখা বাসমতি চাল। আমি জল সহই অ্যাড করলাম। আর দিয়ে দেব লবণ। আর একটু লবণের প্রয়োজন আছে। একটা মশলা আমি তৈরি করে নেব। এখানে রয়েছে জায়ফল, দারচিনি, এলাচ, স্টার অ্যানিস, গোলমরিচ, আরও অনেক মশলা, লবঙ্গ। শুকনো খোলায় হালকা করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাইতে করে দিয়ে কড়া আমি গরম করে নিয়েছি। 3-4 মিনিট লো ফ্লেমে মশলা নাড়াচাড়া করে নেব। 3-4 মিনিট নাড়াচাড়া করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দেব। এবার দিয়ে দিলাম গোলাপের পাপড়ি। কড়াই যে গরম আছে তাতেই ভাজা হয়ে যাবে। ঠান্ডা করে এর একটা পাউডার করে নেব। চাল বেশ ভালো করে ফুটতে শুরু করে দিয়েছে। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এখানে আমি 90% মতো কুক করে নেব। আর দিয়ে দেব ভাজা মশলা বা বিরিয়ানি মশলা, যেটা আমি তৈরি করে রেখেছিলাম। চাল প্রায় 80% সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ফ্যান ঝরিয়ে নেব। প্রেশারে আমি আলু সেদ্ধ করে নিলাম। একসাথে মাটনের সাথে আলু রান্না করতে গেলে আলু গলে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে।
ম্যারিনেশনের জন্য একটা বড় সাইজের বলে আমি ট্রান্সফার করে নিলাম। আর দিয়ে দেব পেঁয়াজ, রসুন ও টমেটোর পেস্ট, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। একেবারে মিহি করে আমি বাটিনি, একটু গোটা রেখে আমি বেটে নিয়েছি। আর দিয়ে দেব টক দই। এখানে নিয়েছি 4টে টমেটো, বড় সাইজের একটা রসুন ও 6টা পেঁয়াজ। দিয়ে দিলাম হাফ চামচ Red chilli powder, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, ধনের গুঁড়ো। আর লাগছে ভাজা মশলা বা বিরিয়ানি মশলা। মশলার সব উপকরণ দিয়ে ও টক দই দিয়ে মাটন বেশ ভালো করে মেখে নেব। টক দইয়ের পরিবর্তে আপনারা কাঁচা সর্ষের তেল দিয়েও ম্যারিনেট করতে পারেন। যেহেতু বিরিয়ানির জন্য বিরিয়ানি তৈরি করব, তাই টক দই দিয়ে ম্যারিনেট করলেই ভালো হবে। 4-5 মিনিট বেশ ভালো করে মেখে নেব। এভাবে 15-20 মিনিট রেখে দেব। প্রায় আধ ঘন্টা পর ফিরে আসলাম। বেশ খানিকটা রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মটন। আর দিয়ে দিলাম বাকি মশলাটা। গ্যাসের ফ্লেমটাকে হাই টু মিডিয়ামে রেখে ঢাকনা চাপা দিয়ে 5-6 মিনিট রান্না করে নেব। একেবারে হাইতে রাখছি না।
6-7 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব জল। এখানে আমি মশলা ধোয়া জল ব্যবহার করলাম। যেহেতু বিরিয়ানি তৈরি করব, এখানে খুব বেশি গ্রেভি আমি রাখছি না। গ্রেভির সাথে মাটন বেশ ভালো করে মিক্সড করে দেব। 4-5টা সিটি দিয়ে নেব। আলু আমি সেদ্ধ করে নিয়েছি। এভাবে একটু লবণ হলুদ মেখে রাখবো। লবণ হলুদ দিয়ে আলু ভেজে নেব। 5টা সিটি দিয়ে নিয়েছি। মাংস বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। দিয়ে দেব খুবই সামান্য পরিমাণে গরম মশলা পাউডার, আর দিয়ে দেব ভেজে রাখা আলু। গ্রেভির সাথে আলু বেশ ভালো করে মিক্সড করে দেওয়ার পর 3-4 মিনিট রান্না করে নেব। আর দিয়ে দেব সেদ্ধ করে রাখা ডিম। গ্রেভিতে ডুবিয়ে দেবো, এতে ডিমের সুন্দর একটা কালার আসবে। বিরিয়ানি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি একটা অ্যালুমিনিয়ামের কড়াই। সবার প্রথমে আমি ভাত বিছিয়ে দেব। 3-4 মিনিট ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। ঢাকনা চাপা দিয়ে সাইডে রেখে দেব। ভাত বিছিয়ে দেওয়ার পর দিয়ে দিলাম মাটন গ্রেভি, ডিম, আলু। খুবই সামান্য পরিমাণে রয়েছে এখানে Food colour, গোলাপ জল, কেওড়া জল, আর রয়েছে আতর।
ঘি। ভাত দিয়ে কভার করে দেব। ভাত আমি এখানে অল্প ঠান্ডা করে নিয়েছি। গরম ভাত নাড়াচাড়া করলে ভাত ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। ভাত দিয়ে কভার করে দেওয়ার পর উপর দিয়ে আবারও দিয়ে দিলাম মাটন কারি, ঘি, দিয়ে দিলাম বিরিয়ানি মশলা। আমি আর দুধের ব্যবহার করলাম না, আপনারা চাইলে এর সাথে দুধও মিক্সড করে নিতে পারেন। দম দেওয়ার জন্য গ্যাস ওভেনে বসিয়ে দিয়েছি। বেশ ভালো করে লো ফ্লেমে 15-20 মিনিট দম দিয়ে নেব। আপনারা চাইলে আটা দিয়েও সিল করে দিতে পারেন। এই ঢাকনাটা আমার একেবারেই পুরো মাপ মতো, তাই আমি আর সিল করছি না। 15-20 মিনিট দম দিয়ে নেওয়ার পরে 5 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।